তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না। যারা
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
না, আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে রে।
তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না। যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর। বাংলাদেশ ভালো লাগে না।
দেশের এত বড় ক্ষতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করেনি। ঠিক এই জিয়াউর রহমানের তার এখান থেকে স্থাপনা অবশ্যই অতি শীঘ্র সরাতে হবে। এই পবিত্র সংসদের জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠ।
পালায়া কোথায় যাবা চান্দু, আল্লাহর মার দুনিয়ার বাইরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপ দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাবেক বিচারপতি, প্রধান বিচারপতি মানকেচোরা, এই মানচোরাকে কে যে বিচারপতি বানিয়েছিল এবং কে যে সার্টিফিকেট দিছিল সেই লোকটাকে আমার দেখার দরকার ছিল। একজন মেন্টাল অবস্থার একজন পাগলকে কিভাবে সে রাষ্ট্র দায়িত্ব তার হাতে দেওয়া হলো এবং প্রধান বিচারপতি কিভাবে হলো। বিভিন্ন গণমাধ্যমে আমরা জানতে পেরেছি তিনি নাকি উকিলাতেও পাশ করে নাই, আসলে দলীয় সাপোর্টে তাকে প্রধান বিচারপতি করা হয়েছে। আমাদের সাবেক যে বিচারপতি ছিলেন S K Sinha, S K সিনহাকে চক্রান্ত করে সরিয়ে দিয়ে এই ইনাকে বিচারপতি বানাইছিল। তবে ইনার একটি ঐতিহ্যবাহী ভাষা রয়েছে যে যার বিরুদ্ধে উনি লাগবে সেই হচ্ছে রাজাকার, সেই হচ্ছে জামাত শিবির। আর জামাত শিবির রাজাকার এই দেশের কোনো নাগরিকত্ব না তাদের ভাষায়। প্রিয় দর্শক, এই রাজাকার এবং জামাত শিবির এরা কিন্তু বাংলাদেশেরই নাগরিক, তারা কিন্তু এই দেশেই জন্মগ্রহণ করেছে এবং তাদেরই বাপ চাচারা কিন্তু এই দেশ স্বাধীন করেছে। এই এই কথাটা হয়তো আওয়ামী লীগের যে সাঙ্গপাঙ্গরা আছে তারা ভুলে যায়। আসলে তারা ভাবছিল যে জীবন ভরে আমাদের ক্ষমতা কেউ নেবে না। এদিকে ফিরাউন কখনো এত বছর রাষ্ট্র পরিচালনা চালায়, ফিরাউনও সে চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই, গাদ্দাফির মতো লোক চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই। কিভাবে তারা এটা পরিকল্পনা করেছিল থাকার জন্য, এবং সাধারণ জনগণ নামার আগে শুধু ছাত্র জনতাই তাদেরকে তাদের মায়াজালের বেড়া ভেঙে দিয়ে তাদেরকে বিদেশে পাচার করে দিল। দর্শক, এই যে সাবেক বিচারপতি যে কোনো লোককে রাজাকার বলে ফেলতো। তো চলুন তারই একটি চাঞ্চল্যকর তথ্য জানি একটি ভিডিওতে, ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
না, আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো সেই মানিককে চ্যানেল আইতে,
চ্যানেল IT
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিককে ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
এই নামটা বলা পারবেন, নামটা বলা পারবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন শাহিন সাহেব একটু স্লো।
না শোনেন, আমি বলি, আমি আমি ক্ষমা চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
এই যে আমি একটা
আচ্ছা,
প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছ?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জি বাংলা গুলা। হ্যাঁ, চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
বেগেনি এই ব্যাগ কেন? এই ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, দুটা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু, রাজু, রাজু না না, রাজু
নৌকালা কেউ আছে? না। হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি দিছে নৌকা লাগার লোক।
আমি তো নাম নাম না, কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি না,
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না, বিচারপতি শুনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
চলেন ভাই,
আচ্ছা, রসিদ, আচ্ছা রসিদ কোথায়?
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ।
তোমাদের পয়সা দিয়ে দেবো, ওই পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ওই ফালতু লোক দু টাকা নিয়ে ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে।
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে এই মাইনকে চোরা এবং কালামানিকের সাবেক বিচারপতি যে ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন, আশা করি আপনারা হয়তো বুঝতে পারতেছেন। উনি কিন্তু যখন বাংলাদেশে থেকে পালিয়ে যাতেছিল, ভারতের বর্ডার গার্ডেরা যখন পালিয়ে সন্ত্রাসী বাহিনীরা তাকে মেরে তার বিসি কিন্তু ফাটিয়ে ফেলাইছে। এই বিসি যখন কোস্টগার্ড ধরছে তখন কিন্তু তাকে অপারেশন করে সুস্থ করে এখন আয়।
জেল হাজতে এবং আদালতে উঠাচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে মাইনকে চোরা এবং সাবেক বিচারপতি কালামানিক, ইনি কিন্তু যে কোনো লোকের রাজাকার বলে ফেলতো। তারই একটি জলজন্ত উদাহরণ, বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন শুরু হলো তখনই তারা বলছে যে এরা সব রাজাকারের বাচ্চা, রাজাকার ছাড়া যারা কোর্ট মানে না, যারা আইন মানে না, এরা সবাই হচ্ছে রাজাকারের বাচ্চা। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্যটি জেনে আসি ওনার থেকে, যে কি কথা উনি বলেছিল বিগত দিনে এবং ওনাকে যে রিমান্ডের ডিম থেরাপি কিভাবে দেওয়া হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, যারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে এবং এই ধরনের বিচারপতির কি বিচার হওয়া উচিত অবশ্যই আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন আমরা
তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না। যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর। বাংলাদেশ ভালো লাগে না, পাকিস্তানে চলে যাও। এই মুহূর্তে নির্বাহী বিভাগের কোনো ক্ষমতা নেই কোনো সিদ্ধান্ত নেওয়ার। তাদের এজেন্ডা দেশকে পাকিস্তান বানানো, তাদের এজেন্ডা এই গণতান্ত্রিক সরকারের উৎখাত ঘটানো রাস্তায় দাঁড়িয়ে। তারা তো গত অক্টোবর থেকে এটা পরিষ্কার বলেই আসছে। মির্জা ফখরুল, তারপরে আপনার রিজভী এবং লন্ডনে বসে আছে তারেক জিয়া, তাদের উদ্দেশ্যটা কি? তারা এইসব যারা তথাকথিত আন্দোলন করছে এদের বেশিরভাগই কিন্তু আপনার রাজাকারদের বংশধর, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিছু রয়েছে যারা জেনুইন, তাদেরও এরা ব্যবহার করছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড় করানোর জন্য। একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য দেশ, এই দেশকে তালেবানি রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। এবং তাদের আরেকটা উদ্দেশ্য হলো যে এরা আস্তে আস্তে প্রশাসনে, পুলিশে যে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যাতে দেশটা আলটিমেটলি পাকিস্তানে পরিণত করা যায়। তারা বলেছে তারা সুপ্রিম কোর্ট মানে না। তারা কিসের মেধাবী? তারা তো অশিক্ষিত, যারা সুপ্রিম কোর্ট জানে না।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখুন, যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল সেদিন
দেশের এত বড় ক্ষতি জিয়াউর রহমান ছাড়া আর কেউ করেনি। ঠিক এই জিয়াউর রহমানের তার এখান থেকে স্থাপনা অবশ্যই অতি শীঘ্র সরাতে হবে। এই পবিত্র সংসদের জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠতম খুনি জিয়ার নামে, জিয়ার পরিচয় বহনকারী কোনো স্থাপনা থাকতে পারে না। জিয়া শুধু জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করেননি, ব্রিগেডিয়ার জামিলকেই হত্যা করেননি, খালেদ মোশাররফকেই হত্যা করেনি, আর কর্নেল তাহেরকেই হত্যা করেনি, কর্নেল হুদাকে হত্যা করেনি, এমনি আরো বহু, এবং যাদেরই হত্যা করেছে তারা কিন্তু সকলেই ছিল মুক্তিযোদ্ধা। কারণ জিয়ার পরিকল্পনাই ছিল দেশকে মুক্তিযুদ্ধ শূন্য করে আবার পাকিস্তানে পরিণত করা। এখন গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী ঘোষণা করেছেন যে বঙ্গবন্ধু হত্যায় অন্যান্যদের, যার মধ্যে জিয়ার নামটি প্রথমেই আসে, তদন্ত কমিশন গঠন করা হবে এবং এই বছরের শেষেই করা হবে। এর সাথে আমাদের দাবি, আজকে আমাদের যারা এখানে উপস্থিত রয়েছেন, যে সাতাত্তর সালে অক্টোবর নভেম্বরে যেসব মুক্তিযোদ্ধাকে শত শত হাজার হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছে বিচারের প্রহসনের নামে, যাদের উপর নির্যাতন চালানো হয়েছে, সেই ব্যাপারে।